ফারাক্কা এদেশে কারবালা তৈরি করেছে। কাজে এই অন্যায়ের বিচার চাই আমরা এবং আমাদের ন্যায্য হিসেবে আমরা চাই।
অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, ফারাক্কা এই দেশে কারবালা তৈরি করেছে। পানির ন্যায্য হিস্যা না পাওয়ার কারণে বাংলাদেশ ক্ষতির সম্মুখীন হয়েছে। ন্যায্য হিস্যা আদায়ে বর্তমান সরকার তৎপর রয়েছে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ৪৯ বর্ষপূর্তি উপলক্ষে ১৬ মে শুক্রবার বিকালে Rajshahi কলেজ মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন উপদেষ্টা। এর আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। উপদেষ্টা বলেন, পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ের জন্য অন্তর্বর্তী সরকার ভারতের সাথে চুক্তি নবায়ন করবে। এর ব্যত্যয় ঘটলে আমরা আন্তর্জাতিক আদালতে যাব।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই যে ফারাক্কার বাঁধ দিয়ে যে পানি বন্ধ করে রেখে ভারত এতদিন অন্যায় করেছে, আমরা এটা তো প্রতিবাদ করেছি। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার এসে আমরা মনে করি জনগণের এই যে একটা দাবি এবং ন্যায্য দাবি, যেটার জন্য মৌলানা ভাসানী তার এরকম ৯০ বছর বয়সে ফারাক্কা মার্চ করেছিলেন আজকের এই দিনে, আমরা সেই হিস্সা আদায় করব। আমরা সেটার জন্য ভারতের সাথে তো আমরা চুক্তি আবার ইয়ে করছি, সাইন করব এবং সে দরকার হলে যদি আমরা ঠিকমতো না পাই আমরা এটা আন্তর্জাতিকভাবেও এটা নিয়ে যাব।
নবায়ন করব।
সেটা
এর আগে কোনো গ্যারান্টি ক্লজ ছিল না, এবার আপনাদের এগ্রিমেন্টে কি হবে সে
করব,
ওই
বিষয়টি নিয়ে?
করব, গ্যারান্টি ক্লোজ করব।
আমি ওগুলো করব। এটা আমার মন্ত্রণালয় না, কাজে আমি ওভাবে দেখিনি, কিন্তু আমার কথা হলো যে আমরা যেই ক্লজগুলো আছে মানে ফারাক্কা চুক্তিতে আমরা সেগুলো এবার করবো আর কি।
একটা গবেষণা আমরা দেখেছি যে ৬,০০০ কোটি টাকার মতন দেশের একটা এ পর্যন্ত ক্ষতি হয়েছে। এ ব্যাপারে আপনাদের কি পরবর্তী পদক্ষেপ নিতে পারেন?
৬,০০০ কোটি আপনি সেই হিসেবে কমই বলছেন। আমি মনে করি হ্যাঁ, ৬ কোটি মানুষ সরাসরি, কিন্তু পরোক্ষভাবে অনেক, এবং এটা জীবন জীবিকা মানুষের, মানে খাদ্য, মাছ, জলজ প্রাণী সব কিছু ধ্বংস হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, পানিতে মানে কারবালা তৈরি হয়েছে।
অনেক ক্ষতি ধ্বংস হয়ে গেছে।
ফারাক্কা এদেশে কারবালা তৈরি করেছে। কাজে এই অন্যায়ের বিচার চাই আমরা এবং আমাদের ন্যায্য।
Rajshahi কলেজ মিলনায়তনে ফারাক্কা লং মার্চের ৪৯ বর্ষপূর্তি উদযাপন কমিটির আহ্বায়ক মাহবুব সিদ্দিকীর সভাপতিত্বে আলোচনা সভায় সম্মানিত অতিথি ছিলেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। মূল প্রবন্ধ উপস্থাপন করেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর ইফতেখারুল আলম মাসুদ।
বিশেষ অতিথি ছিলেন লেখক ও গবেষক বেনজিন খান, পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ এবং Rajshahi কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জহুর আলী।
মানে ন্যায্য হিসাব ব্যাপারে আপনারা ভারতকে আসলে কি ধরনের মানে প্রস্তাবনা মানে
আমি অত বিস্তারিত আমি
ভারত কতটুকু আন্তরিক,
না না, এখন তো
এটা
কতটুকু আন্তরিক আপনারা কথা বলেছেন কিনা বা আলোচনা কোনো কোনো আলোচনা হয়েছে কিনা?
কতটুকু আন্তরিক? কারণ
না, হ্যাঁ,
চাপ থাকবে কিনা আসলে যে
আমরা সামনে করব, হ্যাঁ সামনে করব।
এটা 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 থাকবে, এটা আমি বলতে পারি।
চাপ
অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমরা এটা চাপ সৃষ্টি করব, এটা চাপ থাকবে এবং সেটা নিয়ে আমরা কাজ করব।
আমরা আর জাতিসংঘের 97 চুক্তি আমরা এটা আমরা নবায়ন, আমরা ওটা সিগনেচার করব ওটা।
নবায়ন করছি।
নবায়নে কি?
ফারাক্কা লং মার্চ উপলক্ষে শুক্রবার বিকেল 3:30টায় Rajshahi কলেজের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পদ্মার পানির ন্যায্য হিস্যার দাবিতে র্যালিতে অংশগ্রহণকারীরা নানা স্লোগান সম্বলিত প্লাকার্ড বহন করে।
হ্যাঁ, সাইড দিয়ে দাও, দুই ফাঁক দিয়ে চলে যাক।